ধরুন চার হাজার বছর আগে আপনি হেঁটে চলেছেন এমন একটি শহরের পথে, যেখানে রয়েছে পাকা রাস্তা, পরিকল্পিত ড্রেনেজ এবং দ্বিমঞ্জিলা বাড়ি। রাস্তাগুলো এতটাই সুন্দরভাবে সাজানো যে মনে হবে কোনো আধুনিক প্রকৌশলী এগুলো ডিজাইন করেছেন। প্রতিটি বাড়িতে রয়েছে নিজস্ব কুয়া, স্নানাগার। শহরের এক কোণে বিশাল একটি পাবলিক বাথ, যার পানি নিষ্কাশন ব্যবস্থা দেখে আজকের ইঞ্জিনিয়াররাও অবাক হবেন। কিন্তু একটা বিষয় খেয়াল করুন, এই পুরো শহরে কোথাও কোনো রাজপ্রাসাদ নেই, কোনো মন্দির নেই, কোনো অস্ত্রাগার নেই, এমনকি কোনো যুদ্ধের চিহ্ন নেই। শুধু আছে পরিকল্পিত জীবনযাত্রার ছোঁয়া। কিভাবে সম্ভব ছিল এমন শহর? কারা ছিল এই রহস্যময় মানুষেরা? আর কেনই বা হঠাৎ করে নিশ্চিহ্ন হয়ে গেল এই অসাধারণ সভ্যতা? আমরা অবস্থান করছি এক অসাধারণ যাত্রায়, যেখানে মানুষ প্রথম আশ্রয়ের খোঁজে গুহায় ঢুকেছিল। সেই পথ ধরে আজ তারা ছুঁয়েছে আকাশ। এটি একটি স্থাপত্য ইতিহাসের কাহিনী, গুহা থেকে গগনচুম্বী। আমাদের এই সিরিজটি প্রতি বুধবার সন্ধ্যা সাতটায় প্রচারিত হচ্ছে। চতুর্থ পর্বে আমরা দেখেছিলাম মিশরীয় পিরামিড, মৃত্যুর জন্য গড়া অমরত্ব। আজকে শুরু হচ্ছে সিরিজের পঞ্চম পর্ব, হরপ্পা ও Mohenjodaro শৃঙ্খলার শহর, নিঃশব্দের ইতিহাস। গত পর্বগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অরবিক্স ডিজিটাল স্টুডিওতে আপনাকে স্বাগতম। আমি স্থপতি মোহাম্মদ আসিফুর রহমান আছি আপনাদের সাথে গুহা থেকে গগনচুম্বী স্থাপত্যের গল্প নিয়ে। খ্রিস্টপূর্ব ছাব্বিশ শতাব্দ থেকে ঊনবিংশ শতাব্দ পর্যন্ত প্রায় সাতশো বছর ধরে সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল পৃথিবীর অন্যতম উন্নত সভ্যতা। আজকের পাকিস্তানের সিন্ধু ও পাঞ্জাব প্রদেশ এবং ভারতের গুজরাট ও রাজস্থান জুড়ে বিস্তৃত ছিল এই সভ্যতা। হরপ্পা ও Mohenjodaro ছিল এই সভ্যতার দুটি প্রধান কেন্দ্র। প্রত্নতাত্ত্বিকরা যখন প্রথম এই শহরগুলো আবিষ্কার করেন, তখন তারা হতবাক হয়ে গিয়েছিলেন। কল্পনা করুন, চার হাজার বছর আগের একটি শহর, যেখানে রাস্তাগুলো গ্রিড প্যাটার্নে সাজানো। উত্তর দক্ষিণে চলা প্রধান রাস্তাগুলো পূর্ব পশ্চিমের রাস্তাগুলোকে সমকোণে কেটেছে। রাস্তার প্রস্থ নির্ধারিত, প্রধান রাস্তা ত্রিশ ফুট চওড়া, গলিগুলো নয় থেকে বারো ফুট। প্রতিটি বাড়ি ছিল দ্বিমঞ্জিল। নিচতলায় থাকত দোকানপাট বা কর্মক্ষেত্র, উপরতলায় থাকার জায়গা। প্রতিটি বাড়িতে ছিল নিজস্ব কুয়া, স্নানাগার এবং প্রাইভেট টয়লেট। কি অবাক করা ব্যাপার, চার হাজার বছর আগে যেখানে অধিকাংশ পৃথিবী জানতই না স্বাস্থ্যবিধি কি, সেখানে এই মানুষেরা বানিয়েছিল নিখুঁত স্যানিটেশন সিস্টেম। সবচেয়ে চমৎকার বিষয় ছিল তাদের পানি নিষ্কাশন ব্যবস্থা। প্রতিটি বাড়ির বর্জ্য পানি চলে যেত একটি সুনির্দিষ্ট নালায়। এই নালাগুলো ঢাকা থাকত পাথরের স্ল্যাব দিয়ে। নিয়মিত পরিষ্কার করার জন্য নির্দিষ্ট দূরত্বে ছিল ম্যানহোল। মহেঞ্জোদারোর গ্রেট বাথটি তো আরও অবাক করা। উনচল্লিশ ফুট লম্বা, তেইশ ফুট চওড়া এবং আট ফুট গভীর এই বিশাল পুকুরটি ছিল পুরো এলাকার কমিউনিটি সেন্টার। পানি সরবরাহের জন্য আলাদা ব্যবস্থা, নিষ্কাশনের জন্য আলাদা, এমনকি পানি পরিষ্কার রাখার জন্য ফিল্টার সিস্টেমও ছিল। কিন্তু এই সভ্যতার সবচেয়ে রহস্যময় বিষয় হল, তারা কে ছিল, কিভাবে কথা বলত, কি ভাবত, আমরা আজও তার কিছুই জানি না।
harappa ও মহেঞ্জোদারোতে পাওয়া গেছে হাজার হাজার সিল। এই সিলগুলোতে লেখা আছে এক ধরনের চিত্রলিপি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হল, আজ পর্যন্ত কেউ এই লিপি পড়তে পারেনি। বিশ্বের সেরা ভাষাবিদরা চেষ্টা করেছেন, কম্পিউটার প্রোগ্রাম ব্যবহার করা হয়েছে, কিন্তু এই লিপি আজও অপঠিত। এর ফলে সিন্ধু সভ্যতা হয়ে উঠেছে এক নিঃশব্দ ইতিহাস। আমরা দেখতে পাচ্ছি তাদের শহর, তাদের বাড়িঘর, তাদের তৈরি জিনিসপত্র। কিন্তু তারা কি ভাবত, কিভাবে শাসিত হতো, তাদের দর্শন কি ছিল, এসব আমাদের অজানা। আরও অবাক করা বিষয় হল, এই পুরো সভ্যতায় কোনো অস্ত্র পাওয়া যায়নি, কোনো রাজপ্রাসাদ নেই, কোনো মন্দির নেই, কোনো যুদ্ধের চিহ্ন নেই। মনে হয় যেন এরা ছিল পৃথিবীর প্রথম শান্তিপ্রিয় নগর সভ্যতা। কিন্তু এই নিঃশব্দতাই তাদের সবচেয়ে বড় রহস্য। কিভাবে এত বড় একটি সভ্যতা চলত কোনো শাসক ছাড়া? কিভাবে এত শৃঙ্খলা বজায় থাকত কোনো সেনাবাহিনী ছাড়া? মেসোপটেমিয়ায় তখন চলছিল রাজাদেবতাদের যুগ। সুমেরীয় ও ব্যাবিলনীয়রা বানিয়েছিল বিশাল জিগুরাট, যেগুলো ছিল ধর্মীয় ও রাজনৈতিক ক্ষমতার প্রতীক। তাদের সমাজ ছিল কঠোর শ্রেণীভিত্তিক। রাজা থেকে শুরু করে দাস, সবার জন্য ছিল আলাদা আলাদা নিয়মকানুন। তাদের শিল্পকর্মে দেখি যুদ্ধের দৃশ্য, বিজয়ের গল্প। হামুরাবির আইনে লেখা রয়েছে কঠোর শাস্তির কথা। মিশরে তখন ফারাওরা বানিয়েছিলেন বিশাল সব পিরামিড। এই পিরামিডগুলো ছিল রাজাদের অমরত্বের স্বপ্ন। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরও জীবন আছে, তাই রাজাদের কবরে রাখা হতো সোনাদানা, খাবার দাবার। তাদের পুরো স্থাপত্যই ছিল রাজকেন্দ্রিক, সবকিছুর কেন্দ্রে ফারাও। কিন্তু সিন্ধু সভ্যতা একেবারেই আলাদা। এখানে কোনো রাজপ্রাসাদ নেই, কোনো রাজকবর নেই। সবচেয়ে বড় বিল্ডিংগুলো হল গ্রেট বাথ আর গ্রেনারি, যেগুলো ছিল জনগণের ব্যবহারের জন্য। তাদের সিলগুলোতে আছে পশুপাখির ছবি, কিন্তু কোনো রাজার মূর্তি নেই। মেসোপটেমিয়া ও মিশরে যেখানে ইতিহাস লেখা হয়েছে রাজাদের বীরত্বের কাহিনী দিয়ে, সেখানে সিন্ধু সভ্যতার ইতিহাস লেখা হয়েছে ইটপাথরের ভাষায়। তারা কথা বলেনি অস্ত্রের ভাষায়, বলেছে প্রকৌশলের ভাষায়। যখন অন্য সভ্যতারা বানাচ্ছিল মন্দির আর প্রাসাদ, তখন হরপ্পা মহেঞ্জোদারোর মানুষেরা বানাচ্ছিল নিখুঁত ড্রেনেজ সিস্টেম। যখন অন্যরা ভাবছিল পরকালের কথা, তখন তারা ভাবছিল এই জীবনকে আরও সুন্দর করার কথা। তারা প্রমাণ করেছে যে প্রযুক্তি আর পরিকল্পনার মাধ্যমে একটি আদর্শ সমাজ গড়া সম্ভব। তাদের শহরগুলো ছিল আজকের স্মার্ট সিটির আদিরূপ। কিন্তু তাহলে কেন হারিয়ে গেল এই অসাধারণ সভ্যতা? খ্রিস্টপূর্ব ঊনবিংশাব্দের দিকে হঠাৎ করেই যেন মিলিয়ে গেল এই শহরগুলো। মানুষেরা ছেড়ে চলে গেল তাদের সুন্দর বাড়িঘর। কিন্তু কেন? এর উত্তর আজও খুঁজছেন প্রত্নতাত্ত্বিকরা। কিছু গবেষক বলেন, সিন্ধু নদীর গতিপথ পরিবর্তন হয়েছিল, পানির অভাবে হয়তো টিকতে পারেনি এই শহরগুলো। কেউ বলেন কোনো মহামারী হয়েছিল, আবার কেউ বলেন জলবায়ু পরিবর্তনের কারণে খরা দেখা দিয়েছিল। কিন্তু সত্যিকারের কারণ কি? রোগ, দুর্ভিক্ষ, নাকি নদীর পথ পরিবর্তন? ইতিহাস আজও খুঁজছে তার উত্তর। তবে একটি বিষয় নিশ্চিত, harappa ও Mohenjodaro শুধু অতীতের গল্প নয়। এরা আমাদের দেখিয়েছে কিভাবে একটি শহর হতে পারে মানুষের জন্য, মানুষের কল্যাণে। আজকের যুগে যখন আমরা টেকসই উন্নয়নের কথা বলি, পরিবেশবান্ধব শহরের কথা বলি, তখন চার হাজার বছর আগের এই শহরগুলো হয়ে ওঠে আমাদের অনুপ্রেরণা।
ইতিহাস শুধু অতীত নয়, এটা আমাদের ভবিষ্যতের পথনির্দেশক। harappa ও Mohenjodaro র নিঃশব্দ পাথরগুলো আজও বলে চলেছে, সভ্যতার প্রকৃত পরিচয় অস্ত্রে নয়, আছে মানুষের কল্যাণে। ক্ষমতার প্রদর্শনীতে নয়, আছে জীবনযাত্রার মানোন্নয়নে। পরের পর্বে আমরা জানব আরেক বিস্ময়কর স্থাপত্যের গল্প, গ্রিস, অনুপাত, সৌন্দর্য ও গণতন্ত্রের নকশা। ততদিন পর্যন্ত ইতিহাসের সাথেই থাকুন। ধন্যবাদ আমাদের সাথে এতটা পথ পাড়ি দেওয়ার জন্য। An Orbix D Studio Original.